আজকে আমরা সকাল সকাল সবাই মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। তো যাচ্ছিলাম বেশি দূরে না, মুকুটমণিপুর। অনেকেই জায়গাটা এই সিজনে যায়, খুব সুন্দর একটা জায়গা। তো যেতে যেতে রাস্তার ধারে দেখলাম এখন শীতকালে খেজুর গুড় পাওয়া যায়। তো এই দিকে খুব গুড়গুলোর খুব টেস্ট শুনেছি। তো আমরা তো এত সুন্দর গন্ধ আসছিল এই গুড়টা ফোটানোর। তো আমরা সবাই নেমে গেছিলাম এখান থেকে গুড় নেওয়ার জন্য। এই যে দাদার সঙ্গে একটু রেট নিয়ে কথা বলছিলাম। তো এখানে সবাই গুড়টা টেস্ট করলাম, করে দেখলাম না সুন্দর। তাই জন্য সবাই মিলে আমরা অনেকটা করে গুড় নিয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তো খুব সুন্দর খেতে, বাড়িতে এসে খেয়েও দেখলাম। তারপরে এই যে বেরিয়ে গেছি, গাড়িতে উঠে গেছি আমরা সবাই। সবাই বলতে আমরা সারা বছর যারা একসাথে কাজ করি তারাই। এই যে পুচকিটাও গেছিলো আমাদের সাথে। তারপরে যেতে যেতে চা খেতে নেমেছিলাম রাস্তার ধারে। তো অন্যরা যারা গেছিলো তারা চা খাচ্ছে, আমরা একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম রাস্তায়। ফাঁকা রাস্তা পেয়েছি, তাই জন্য রিলসটা করে নিচ্ছিলাম। তো আবার গাড়িতে উঠে আমরা পৌঁছে গেলাম। দেখো কি সুন্দর জায়গা, প্রত্যেকেরই দেখলে এই জায়গাটা ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি ওই একটা দিন। এত বড় জায়গার জল একসাথে, আর জলটার কালারটা এত সুন্দর, পুরো একদম নীল রঙের, যেন ওই জলের দিক থেকে চোখ সরাতেই ইচ্ছে করছিল না, দারুণ লাগছিল। যারা গেছো মুকুটমণিপুর তারা তো জানোই যে ওই জায়গাটা কত সুন্দর। তো যারা যাওনি তারা একবার ঘুরে আসতে পারো, দারুণ জায়গা। তারপরে এই যে আমরা ওই জলে বোটে করে ঘুরতে চলে গেছিলাম সবাই মিলে। আমি একটু ফটো তোলায় ব্যস্ত ছিলাম, শুধু আমি না সবাই তুলেছে। তো খুব মজা লাগছিল আর আমরা খুব এনজয় করে এই বোটটাতে ঘুরছিলাম। জলটা দেখো এত সুন্দর লাগছে। তো এই দাদা আমাদেরকে ওই নৌকাটায় করে ঘোরাচ্ছিল, অনেকক্ষণই ঘুরিয়েছে। তো তারপর আমরা ব্যাকে এসেছিলাম। এসে নেমে নিজেরা একটু এদিক সেদিক ঘুরে নিচ্ছিলাম। শুধু আমরা না, অনেকেই দেখো বোট নিয়ে ঘুরতে বেরিয়ে গেছিলো। খাওয়া দাওয়া সেরে তারপর আমরা সাইট সিন দেখতে চলে গেছিলাম। সাইট সিনটাও দেখো, একদিকে রাস্তার দূর থেকে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, আর একদিকে হচ্ছে যে জলটা দেখতে দেখতে যাচ্ছি। এত সুন্দর লাগছে এই রাস্তাটা, দুদিকে তাকালে দুরকম সিনারি আমরা দেখতে পাচ্ছি বা প্রকৃতি আমরা অনুভব করছি। তো যাই হোক, সাইট সিনে সেরমভাবে আর ভিডিও করা হয়নি। ওখানেও অনেক কিছু ছিল দেখার, সেগুলো ভিডিও করার হয়নি। এটা হচ্ছে মুকুটমণিপুরের যে গেটটা, যেটা দিয়ে জল ছাড়ে ড্যাম্পের, সেইটা দেখালাম। তো দেখো সবাই নিচে নেমে যে যার মতো ঘুরছে। আমি একটু এখানে রিলস বানিয়ে নিচ্ছিলাম, ফটো ফটো তুলে সবাই এখানে এনজয় করছিলাম। তো এত সুন্দর লাগছে জায়গাটা, আমাদের তো ওখান থেকে আসতে ইচ্ছে করছিল না। আর ওই ওপরটা দেখেছো, ওই ওপরটা দিয়েই আমরা সাইট সিন দেখতে গেছিলাম। ওপর থেকে এই নিচটা অনেকটাই নিচে, আর এই নিচে নামার যে রাস্তাটা সেটা তো আরোই ডেঞ্জার, একটু বেসামাল হলেই যে কেউ পড়বে। তো তাই জন্য এই নিচটায় গেলে খুব সাবধানে নামতে হয়। আমরাও সাবধানে নেমেছি, ভালোভাবে ঘুরেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। তবে একটু বেসাবধান হলেই পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর নিচটা তো পুরোই একদম পড়ে গেলে আর তোলার জায়গা নেই। তো তারপরে এই যে সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তো যাই হোক, সারাটা দিন আমাদের খুব ভালোভাবেই কেটেছে। হচ্ছে খুব আনন্দ, খুব মজা করে কেটেছি। তো নেক্সট টাইম আবার যাব ভাবছি। টাটা।